আচ্ছা গাইস, আমি বুঝি না এটা কি বাংলাদেশ না প্রতিবন্ধী দেশ? আগে ছিল বাংলাদেশ, আমরা গর্ব করে বলতাম যে এটা আমাদের বাংলাদেশ, এটা আন্তর্জাতিক মাতৃভূমি আমাদের। আর এখন কি বলি, এটা এক প্রতিবন্ধী দেশ হিসাবে গর্বিত হচ্ছে। কেন তোমরা আমরা আমাদের আশেপাশে যারা টিকটকার প্রতিবন্ধী তাদেরকে ভাইরাল করি, তাদের কন্টেন্ট নামই মানে গু, মাথায় হচ্ছে গু। তারা হচ্ছে কি বলবো আর, টিকটকে দেখে ইজি একটা গেম, ইউজ অর নো, এসে টিপ দিলে উইন, নো টিপ দিলে গেম ওভার। তারা বলে ফার্স্টে বলে কি যে এটা আমার কাছে কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপারই না, এই গেমে আমার কাছে তোমরা পারবা নাকি জানি না, আমার কাছে কিন্তু কোনো ব্যাপারই না। পরে নোর ভিতরে চাপ দিয়া কয় উফ গাইস পারলাম না, তোমরা ট্রাই করে দেখো। আরেক পাগলে বলে কি যে ই পারলে জিরো জিরো সেভেন লিখে দেখেন, জানি পারবেন না। আরেক পাগলে বলে পারলে ই কোনো কিছু না লিখে কমেন্ট করতে পারেন নাকি, কমেন্ট করেন। আচ্ছা হ্যাঁ, আপনারা যদি এগুলো সাপোর্ট না করেন এগুলো দেখবেন ভিক্ষে করে বাদ পাবো না। হয়তো আমার কথা একটু তিতে লাগতে পারে, কারণ আমি একটু তিতা কথাই বলি। আরেক দিকে দেখেন বিশিষ্ট বউ ব্যবসায়ী, প্রত্যেকটা টিকটকার কন্টেন্ট ক্রিয়েটার বউ বউ ব্যবসায়ী, তাদের মূলত নেই কিছু করার, তারা ওনাদের মেরুদণ্ড নেই, তাদের বউ বেচা খায়। এখন তারা বলে যে বউ বেচার কি হইল? আচ্ছা, ইসলামে কি বউ দেখে বিলু হালাল না হারাম? তারা বউ নিয়ে নাচানাচি করতেছ, সেবা করতেছ, সামনে বউ অবশ্যই না। প্রিন্স মালুম মানে প্রিন্স মামুন শালা কোট খেয়ে ধরা বইয়ে তার উপরে সিন বাইরে দিল, লাই লাখ টাকা দিয়ে খাইয়ে দেয়। এখন দেখে যে ওই উড়াল পাড়ার মতো তারা একটু পাক গজাইছে যে না এখন আমার টাকা আছে, ফ্যান্স ফলোয়ার আছে। আচ্ছা কি দেখে ওরে আমি আপনারা ফলো দিচ্ছেন কি দেখে? আমি তো মনে নেই ওর কোনো কন্টেন্ট আছে। আপনারা ওদেরকে গেলেন, যাদের কোনো কন্টেন্ট নেই তাদেরকে দিক আপনারা বড় বানা। আসলে কি বলবো, বাংলাদেশের ছাগল পাগলের অভাব নেই। এখনকার কিছু পিচ্ছি পিচ্ছি মেয়েরা টিকটকে এসে কি বলে, আমার বয়সে তো ছবি দিয়া লিখে দেয় এই সামনে যাবেন না, এই সামনে যে রুম এসে ফেলেছেন, আপনার ই বয়স কত কমেন্ট করেন, ই আপনার কমেন্টে রিপ্লাই দিব। আরেক এক সিঙ্গেল ছেলে, কিংবা আপনার এই তিনবার কপি লিঙ্ক করেন, আমার মেসেঞ্জার নাম্বারটা পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন।
তো ভালো থাকেন গাইস আপনারা সবাই। আসসালামু আলাইকুম। আমি বলবো না যে আমার ভিডিওতে লাইক দেন, কারণ লাইক দিয়ে কী হবে? এগুলো কি আমি লইতে পারবো? এগুলো কি আমার কবরে লইতে পারবো? আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চেষ্টা করবেন পড়ার। আর টিকটকে আউল ফাউল করে সাপোর্ট করা বাদ দেন ভাই।
এই যে
সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা এমন এক প্ল্যাটফর্ম, আপনি যাই করেন ভালো কিছু করলে ভালো জিনিসই সবার কাছে যাব, যদি খারাপ কিছু করেন খারাপ জিনিসই সবার কাছে যাব। কারণ আপনি যদি চান যে আমি প্রতিদিন ইসলামিক ভিডিও আপলোড করলাম, কোনো হাদিস আপলোড করলাম, ওইটাই সবাই দেখতেছে, ওইটাই সবাই লাইক করতেছে, আপনি করতেছেন, সেদিক থেকে কিন্তু একটু শিক্ষণীয় বিষয় থাকবে।
তখন মধ্যে আরে ভাল লাগে না, আর হইতে পারে ভাল লাগে। ইয়ে বিয়ে করবি
যেমন কেউ বলতে পারবে না, এখন অধিকাংশ যুবকরাই বলতে পারবে না যে নবীজির সুন্নত কয়টা, নবীজি দিনে কয়টা সুন্নত পালন করতো, কেউ বলতে পারবে না।
তোমার কোলে নিয়ে ঘুরবো। বিয়ে করবা না? কে
এটাই বাস্তব, এটাই বাংলাদেশ।
কে পছন্দ হয় না? কে সুন্দর তো, এটা করবা না?
তো সবাই ভালো থাকেন।
এটার বিয়ে হয়েছে।
আমাকে লাইক করা, সাপোর্ট করার কোনো দরকার নাই, কারণ আমি চাই না যে আমার খেলা আপনি দেখেন, শিখেন যে কি শিখলেন। কিন্তু এই জায়গায় কাকে উল্লেখ করছি সে একটু ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, কিন্তু সত্যিটাই বলছি, আপনারা শুধরে নিন। আসসালামু আলাইকুম।